চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। ফের একবার অশান্তির ছবি ফিরল সন্দেশখালীতে। তৃণমূল বিধায়কের সামনেই বাড়ি থেকে বের করে তৃণমূল নেতাকে মারধরের ঘটনাকে কেন্দ্র করেই রণক্ষেত্রের চেহারা নিল সন্দেশখালী। তৃণমূল নেতা দিলীপ মল্লিককে লাথি, চর, কিল, ঘুষি মারলেন খোদ মহিলারা। সেই সময় ঘটনাস্থলে ছিলেন খোদ বিধায়ক সুকুমার। বিজেপির মহিলা কর্মীদের অভিযোগ, অন্যায়ভাবে ভিডিও তৈরি করা হচ্ছে। মহিলারা দাবি করেছেন, সাধারণ মানুষকে চাপ দিয়ে বিজেপির বিরুদ্ধে কথা বলতে বাধ্য করা হচ্ছে, এমনকি কথা না শুনলে মানুষকে ঘর ছাড়ার পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে। এবং সেই কারণেই এলাকার তৃণমূল বিধায়কের সামনেই তৃণমূল কর্মীকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে লাঠি দিয়ে বেধড়ক পেটান মহিলারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো দিলীপ মল্লিকের বাড়িতে বৈঠকের সময় বিজেপির মহিলা কর্মীরা বাড়ি ঘেরাও করেন। তবে অন্যদিকে আবার এই ঘটনায় বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের দিকে অভিযোগের আঙুল তুলেছেন স্থানীয় তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো। তিনি এইসব করাচ্ছেন এমনটাই অভিযোগ করেছেন সুকুমার। তবে রীতিমতো আজ এই ঘটনাকে কেন্দ্র করেই রণক্ষেত্রের চেহারা নিয়েছে সন্দেশখালী।